ঘুটিয়ারি শরীফ নারায়ণগঞ্জে গ্রামবাসীদের খেপিয়ে তোলার চেষ্টা ব্যর্থ। কূট রাজনীতিতে বিধায়ক নওশাদ সিদ্দিকীকে কালো পতাকা, তারপর সরে এসে চা খাওয়ানো হয়। এ কেমন অবস্থা? গাঁজার ডিলাররা মঞ্চে আছে, এর বিরুদ্ধে নওশাদ সিদ্দিকীকে বলতে হবে। ক্যানিং এর পশ্চিম প্রান্তের বিধায়ক নওশাদ সিদ্দিকী সেই প্রস্তাবে রাজি হলেন। ঘেরাও মুক্ত হয়ে তিনি নির্দিষ্ট সভাস্থল ঘুটিয়ারি শরীফে চলে আসলেন। মঞ্চে দীর্ঘ বক্তৃতায় গাঁজা পাত্তার ব্যাপার নিয়েও তিনি বললেন এবং ফিরে এসে কি বললেন সেগুলো শুনুন। ENC news channel, আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি। তারপর শাসক দলের বিরুদ্ধে তিনি তার ক্ষোভ উগড়ে দিলেন ঠিক শান্তভাবে রাজনৈতিক ঢঙেই। আইএসএফ এর কর্মী সমর্থকদেরও আটকে দেওয়া হয়েছিল মাঝপথে নারায়ণপুর গ্রামে।
ক্যানিং পশ্চিম বিধানসভার অন্তর্গত ঘুটিয়ারি শরীফ অটো স্ট্যান্ডে একটি অধিকার সভা ছিল। আমি যখন যাচ্ছিলাম সেই সময় যাওয়ার পথে ক্যানিং পূর্ব বিধানসভার অন্তর্গত নারায়ণপুর অঞ্চল, সম্ভবত অঞ্চলটির নাম, ওই অঞ্চলের দু জায়গায় আমাকে কালো পতাকা দেখানো হয়। আমাকে যখন কালো পতাকা দেখানো হচ্ছিল, আমি গাড়িটা স্লো প্রথম করি, তারপর গাড়ি দাঁড় করিয়ে আমি জিজ্ঞাসা করার চেষ্টা করি যে কী কারণে কালো পতাকা দেখানো হচ্ছিল। অনেক চিৎকার চেঁচামেচি করছিল। আমি বললাম একে একে করলে সুবিধা হয়। তো কিছু লোকজন বললো যে আপনি যেখানে যাচ্ছেন তারা সব গাঁজা এই ধরনের অনৈতিক কাজ করে, ব্যবসা করে, ডিলার সব আমাদের গ্রামের ছেলেদেরকে ধ্বংস করে দিচ্ছে। আমি বললাম আমি এই ধরনের যদি ঘটনা ঘটে আমি গিয়ে গাঁজার বিরুদ্ধে বলবো। তার মধ্যে যেহেতু আমার সময় স্বল্প হয়ে আসছিল, আমার গাড়িটা আস্তে আস্তে আবার বার করে নিলাম। তার থেকে 100-150 মিটার কি একটু বেশি এসেই আবার বেশ কিছু রাস্তায় মহিলারাও প্ল্যাকার্ড নিয়ে কালো পতাকা নিয়ে দাঁড়িয়েছিল। আমি দাঁড়িয়ে গেলাম। আমি বললাম, মা কি সমস্যা গো, কি হয়েছে, কালো পতাকা দেখাচ্ছ কেন? না, আপনাকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, আমাদের অঞ্চলে আপনাকে স্বাগত জানাই, কিন্তু আপনি যেখানে যাচ্ছেন তারা কে জানেন? আমি না তো, কে তারা কারা? এ ধরনের কথাবার্তা আদান প্রদান হলো। তাদের বক্তব্য হচ্ছে যে আমার যারা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে তারা নাকি ওই ধরনের অনৈতিক কাজ করে, তা গাঁজা টাজা এ ধরনের সব ডিলার্স নিয়ে। আমি বললাম, মা আমি যদি স্টেজে উঠে গাঁজার বিরুদ্ধে বলি তোমরা খুশি হবে তো? শুধু খুশি না, এটা বললাম আমি যদি মা স্টেজে উঠে গাঁজার বিরুদ্ধে বলি তাহলে আসবার সময় আমাকে চা খাওয়াবে তো? বললো হ্যাঁ। কারণ তারা বলছিল এই গাঁজাটা খেয়ে তাদের পরিবারের ছেলে পেলে পুরো ফ্যামিলি ধ্বংস হয়ে যাচ্ছে। সত্যিকারে খুবই খারাপ যে কথা বললো। যাক, গাঁজার আমি তুমুল সমালোচনা করেছি। গাঁজা মুক্ত শুধু ঘুটিয়ারি শরীফ নয়, পশ্চিমবাংলা গাঁজা মুক্ত করতে হবে। এতে পশ্চিমবাংলার যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। যে সঙ্গে যে জায়গায় আমাকে মায়েরা দাঁড় করে মানে পতাকা দাঁড়া দেখাচ্ছিল, আমি সেখানে দাঁড়ালাম, চা খেলাম তাদের হাতে।
যদি আমি কিন্তু গাড়ি থেকে নামিনি, গাড়ি থেকে চা খেলাম। তাদেরকে বললাম, তারা আমার কথাটা বুঝলো। তারা একটা কথা বলছিল, গাঁজার পাত্তার কথা বলেছে, আপনি গাঁজার কথা শুধু কেন বলেছে? কারণ আমি সত্যিকার অর্থে তাদের বললাম, বাবু আমি গাঁজার পাত্তার মধ্যে ডিফারেন্স জানতাম না, কি ব্যাপারটা বলো। ওরা একটু ব্যাপারটা বললাম, ঠিক আছে, এরপর থেকে গাঁজার পাতার বিষয় বলবো।
কিছুটা দূরেই আরও বেশ কিছু যুবক গ্রামবাসীরা জড়ো হতে দেখে গাড়ি থামালেন, অভিযোগ শুনলেন এবং কথা দিলেন, আইএসএফ দলের যদি কেউ এর সঙ্গে যুক্ত থাকে গাঁজার ব্যবসায় ব্যবস্থা নেব।
গাঁজার ডিলার। আমি বললাম, বাবু আমি তো জানি না, তো তুমি আমার ডিটেলসটা দাও, তার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করি দেখি, দেখো তোমরা। আর একটা কথা হচ্ছে, আমাকে একটু ইনকোয়ারি করতে দিতে হবে সময়। এই বলার মধ্যে ওই কিছু সবাই চিৎকার চেঁচামেচি, সবাই ওই অভিযোগটাই করছে। আমার সাথে কেউ খারাপ আচরণ তখন পর্যন্ত করেনি। যেটা সত্য কথা সেটা আমি বলতে হবে, মানুষকে জানতে হবে যে অ্যাকচুয়াল ফ্যাক্টটা কি। তারা বলছে আমাদের এখানকার শেষ করে দিল। অনেক মাও ছিল, অনেক বাপেরা, অনেক বয়স্ক, অনেক ইয়াং ছেলে, কলেজ পড়ুয়া ছিল, ভাইজান আমাদেরকে শেষ করে দিচ্ছে। আমি বললাম, ভাই তুমি বিশ্বাস করে তো আমাকে, আমি সঠিক পথে চলছি বলে অভিযোগটা জানাচ্ছ তো? বললো হ্যাঁ। আমি তাহলে ঠিক আছে, তুমি তাহলে যারা যারা এই অন্যায় কাজ করছে আমাদের পার্টির নাকি ঝান্ডার নিচে আছে, তাদের ডিটেলসটা আমাকে দেবে। ওরাও এক প্রকার কনভিন্সড হয়ে যাচ্ছিল। সেই সময় দু চারটে লোক আসে, দেখলাম কি ওই ভিড়কে, তোমরা যাও, তোমরা যাও, তোমরা যাও, আচ্ছা আপনাকে আর বলতে হবে না, আপনি চলে যান। ব্যাপারটা একটা বোঝার আছে, যাদেরকে আমাদের বিরুদ্ধে খাপিয়ে তোলার চেষ্টা করেছিল, বাস্তব কথাটা বলেছি, তারা বোঝার চেষ্টা করেছে। তাদের লড়াই গাঁজাকে বন্ধ করার যদি সত্যি করা হয়, আমিও গাঁজা বন্ধের বিরুদ্ধে, গাঁজা বন্ধের পক্ষে, গাঁজার যেটা চলছে এর বিরুদ্ধে আমি। সুতরাং তারা কনভিন্স যখন হতে শুরু করলো, দেখলাম এটা হলো। এবার তারপরে আমি বললাম ঠিক আছে, অবশ্য ভালো থেকো। যদিও তারপরেও বললাম ওর মধ্যেই যদি কারো মনে হয় যে এরা এরা অন্যায় করছে, আমাদের পার্টির সাথে যুক্ত আছে, তাদের ডিটেলসটা দাও, তাদেরকে আমরা একটু টাইম দাও, ইনকোয়ারি করে তাদেরকে বহিষ্কার করে দেবো, বার করে দেবো।
এরপরে বাজারটা শেষ হওয়ার মুখেই সভা থেকে নওশাদ সিদ্দিকীর যে কর্মী সমর্থকরা ফিরছিল বাইক নিয়ে, তাদেরকে আটকায় কিছু লোক ওখানকার। এটা কেমন হলো?
তুমি আমাকে সঠিক দিশা দেখাচ্ছিলে, আর এই ধরনের অন্যায়টা কারা করলো? তখন ওরা সরাসরি বলছে ভাইজান এটা আমরা করিনি। তাহলে কারা করলো ওটা? কারা করলো? এখানে বুঝতে অবকাশ লাগছে না শওকত মোল্লা সাহেব, যে ক্যানিং পূর্বের মতো জায়গাতে মানুষ রাস্তার দুধারে ঢল নেমেছে, চন্দনেশ্বর থেকে শুরু করে নারায়ণপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ক্যানিং পশ্চিমের মানুষ, হাজার হাজার মানুষ রাস্তায় নামছে, আতঙ্কিত হয়ে গেছে বলে আমাদের কর্মীদের উপরে চড়া হয়েছে। দুর্ভাগ্য, সেখানে কিন্তু পুলিশের একটা অংশ ছিল। প্রথমে তারা নীরব দর্শকের ভূমিকা পালন করে, যখনই হয়েছে আমি আমার কর্মীকে মারবে, আমার ভালোবাসার মানুষকে মারবে, আমি তো চুপ করে থাকতে পারবো না, আমি গাড়িতে নিয়ে পড়েছি। পুলিশ এসে বলছে সাহেব আপনি গাড়িতে উঠুন, আপনি চলে যান। আমি কেন যাবো?
আমি যাবোটা কেন? এবার আমার ভালোবাসার মানুষ মার খাবে, আমি চলে যাব, এটা হতে পারে না। আমি দাঁড়িয়ে গেছি। পুলিশ এসে বলছে, সাহেব আমরা দেখছি, কোনো অসুবিধে নেই, যতটুকু যা ঘটনা ঘটে গেছে আর কিছু হতে দেবো না। আমি বলছি শওকত সাহেবের ঘনিষ্ঠ মানুষরা এই সুযোগটা নিয়েছে।
এখানেও গ্রামবাসী এবং স্থানীয় পুলিশ বাহিনীদের তৎপরতায় আইএসএফ কর্মী সমর্থকরা নিরাপদে তাদের নিজ নিজ বাড়ি চলে যায়। তারপর নওশাদ সিদ্দিকী কি বলছেন শুনুন।
ব্যাপারটা হচ্ছে, আমরা প্রশ্ন এখানে, অঞ্চলটার নাম কি? সম্ভবত নারায়ণপুর অঞ্চল। ওখানকার বিধায়ককে শওকত মোল্লা সাহেব। যেখানের বিধায়ক শওকত সাহেব, তার এলাকায় গাঁজাতে গ্রামে গ্রাম শেষ হয়ে যাচ্ছে বলছে, অঞ্চল নাকি শেষ হয়ে যাচ্ছে, তাহলে গাঁজাটা ব্যবসাটা বন্ধ করতে পারছে না কেন? ওরা তো সরকারে আছে। এমনিতেই আমাদের কর্মীরা কিছু করে না। ভাঙড়ে রাজ্জাকটা খুন হলো, আইএসএফ এর নেতাদের নামে চিৎকার চেঁচামেচি করে আইএসএফ এর নেতাদেরকে কিভাবে গ্রেফতার করতে হবে তার জন্য উঠে পড়ে লেগে গিয়েছিল। আর আইএসএফ এর কোনো ওনাদের কথা যদি কেউ গাঁজা বিক্রি করে, এই তো সুযোগ তাকে ধরে জেল খাটানো। সম্পূর্ণরূপে আইএসএফ কে সাথে আর রাজনৈতিকভাবে পেরে উঠতে পারছে না। সাধারণ সরল সহজ মানুষকে ভুল বুঝিয়ে আমাদের বিরুদ্ধে খেপিয়ে তোলার চেষ্টা হচ্ছে। যখন সেই সহজ সরল মানুষটাকে তাদের ভাষায় আমি বুঝিয়ে দিচ্ছি, ওরা চাইছে গাঁজা বন্ধ হবে, নওশাদ সিদ্দিকীকে চাইছে গাঁজা বন্ধ হোক। ওরা বলছে আপনি কেন গাঁজাওয়ালাদের প্রোগ্রামে গিয়েছেন? আমি বলছি গাঁজাওয়ালাদের প্রোগ্রামে কি আমি তো জানি না, আইএসএফ এর প্রোগ্রাম কারা অ্যারেঞ্জ করেছে, আইএসএফ এর নেতৃত্বরা। তারপরেও বলেছি আমি স্টেজে উঠে গাঁজার বিরুদ্ধে কঠোরভাবে বলবো এবং স্টেজে উঠে কঠোরভাবে প্রতিবাদ করেছি। ঘুটিয়ারি শরীফের মতো পবিত্র জায়গাতে কোনোভাবে গাঁজা এই ধরনের অন্যায় কাজকে প্রশ্রয় দেওয়া যাবে না। তৃণমূল যাদেরকে বুঝিয়ে নিয়ে এসেছিল বলুন, তারা আমার কথাতে তারা স্যাটিসফাইড হয়ে গেছে, আমার কথাতে তারা ভরসা পেয়েছে। যখনই ভরসা পাচ্ছে তখন তৃণমূল দেখছে আরে কি করতে গেলাম তার তো উল্টো হয়ে গেল, করতে গেলাম নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে খাপিয়ে তুলবো, আবার নওশাদ সিদ্দিকী তাদের হাতে চা খাচ্ছে, নওশাদ সিদ্দিকীকে তারা চা খাওয়াচ্ছে কালো ঝান্ডা ছেড়ে দিয়ে। এই জন্যই তারা হয়তো পিছন দিক থেকে, আমি যখন পার হয়ে যাচ্ছিলাম আমার কিছু বাইক আরোহী শুভাকাঙ্ক্ষী যারা ছিল তাদের আক্রমণ চালিয়েছে। কাপুরুষরা পিছন দিক থেকে আক্রমণ করে, বীর পুরুষরা কাজ করে না, বীর পুরুষরা সামনে থেকে লড়াই করে। আমি আবারও বলছি, ঘুটিয়ারি শরীফ না, সারা রাজ্যের গাঁজা বন্ধ করতে হবে। কোনোভাবে গাঁজা পশ্চিমবাংলায় চলবে না। আর পশ্চিমবাংলায় গাঁজা আসছে কেন? সব থেকে দায়ী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, সে থাকার পরেও কেন এলাকায় গাঁজা ঢুকবে? যদি এরা গাঁজা ডিলার হয় তাহলে গাঁজার তাহলে ওয়েস্ট বেঙ্গলের জন্য কে দায়িত্ব নিয়েছে গাঁজা সাপ্লায়ার? এই প্রশ্নটা আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে ছেড়ে দিলাম।